সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ জানাচ্ছি ঝালকাঠি পোস্ট অফিস রোড থেকে। আমরা এখন এই মুহূর্তে দুনিয়ার মজদুর এক হও এক হও আমরা ঝালকাঠি জেলা ইমারত রং শ্রমিকের অফিসে যাব। এই দেখুন আমরা ঢুকছি এই মুহূর্তে। এই দেখুন অফিসের শুরুতেই ঝালকাঠি জেলা ইমারত রং শ্রমিক প্রধান কার্যালয়। এই কার্যালয়ের ভিতরে আমরা ঢুকলাম। এখানে প্রথমে ডাইনে একটা রুম পাবেন, সেখানে গ্যারেজ হিসেবে ব্যবহার করা হয় এটি। আপনার সাইকেল থাকলে, শ্রমিকদের যদি সাইকেল থাকে সেক্ষেত্রে এখানে আমরা রাখতে পারবো। ভিতরে ঢুকেই এই যে ইনি বসা, ইনি কিন্তু আমাদের এই রং শ্রমিক ইউনিয়নের ফিরোজ মোল্লা, সাধারণ সম্পাদক। অফিসে তিনি কিন্তু বসে আছেন। এখানে দেখুন ওয়াল টিভি আছে, সব ধরনের অত্যাধুনিক সরঞ্জাম এখানে রয়েছে, ওয়াইফাই আছে এবং পিছনের রুমে দেখবেন যে এটা কিন্তু wifi line, wifi internet connection. তো এখানে শ্রমিকরা কিন্তু এসে, ঝালকাঠির যে শ্রমিকরা আছেন তারা কিন্তু এসে আপনারা এখানে রেস্ট নিতে পারবেন, যেটা কিন্তু বাইরে করা থাকা যায় না সেটা। এখানে কিন্তু চোদ্দো সদস্যের একটা চার্ট দেখা যাচ্ছে, সেই চার্টে কিন্তু সভাপতি আছেন, সভাপতি ইনি কিন্তু আপনার ফিরোজ মোল্লা, সাধারণ সম্পাদক। এই এই রুমটাতে যাবেন আপনি, বোর্ড পাবেন, স্ট্যান্ড আছে বোর্ড খেলার, ক্যারাম বোর্ড। তো এখানে সভাপতি আছেন মোনাসেব গাজী, মনিরুজ্জামান সহ সভাপতি, আবু সাইদ খান সহ সম্পাদক, সেলিম গাজী সহ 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 সভাপতি হিসেবে আছেন। তো ফিরোজ মোল্লা সাধারণ সম্পাদক, নিমাই বণিক সহ সাধারণ সম্পাদক আছেন, বাবু হাওলাদার সহ সাধারণ সম্পাদক, নাসির হাওলাদার সাংগঠনিক সম্পাদক, হাবিবুল্লাহ তালুকদার কোষাধ্যক্ষ, জুয়েল তালুকদার রয়েছেন আপনার দপ্তর সম্পাদক, ফিরোজ মোল্লা সাধারণ সম্পাদক। তো এখানে ঝালকাঠির যত শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু এখানে আসেন, ইভেন আমিও এখানে আসি আমাদের নিরাপত্তার জন্য বা রেস্টের জন্য। এই ফিরোজ মোল্লা অত্যন্ত ভালো মানুষ, বন্ধুসুলভ মানুষ, অনেক খুব আন্তরিক আন্তরিক একজন মানুষ ফিরোজ মোল্লা। তো এখানে যে চার্ট দেখছেন, হাবিবুল্লাহ তালুকদার কোষাধ্যক্ষ, ফিরোজ মোল্লা আছেন সাধারণ সম্পাদক, ইনি হচ্ছেন মিঠু ভাই, ইনি কিন্তু ওখানে আজকে আসছেন আমার মতোই রেস্টের জায়গা হিসেবে এই অফিসটা ব্যবহার করি। আপনারা জানেন যে আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সংস্কারক রবার্ট ওয়েনের চিন্তা থেকেই কিন্তু আমাদের এই শ্রমিকদের বিভিন্ন ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন করা, আট দিনে আট ঘন্টার কার্য দিবস করা। শিকাগো শহরে যখন পয়লা পয়লা মেতে গুলিবর্ষণে আমাদের অনেক শ্রমিক মারা যায়, সেখান থেকেই কিন্তু এই শ্রমিকদের নিরাপত্তা বা শ্রমিকদের নির্দিষ্ট একটা জীবন শুরু হয় সারা পৃথিবীতে। সেই থেকেই আমরা সবাই শ্রমিক। এই শ্রমিক কার্যালয়ের বারোশো সাতাত্তর কোড নাম্বার।
ঝালকাঠি সদর, ঝালকাঠি আটষট্টি পোস্ট অফিস রোড, ঝালকাঠি সদর, ঝালকাঠি। এবং এই জেলা ইমারত রং শ্রমিক ইউনিয়নের সদস্যদের আমরা ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমার মতো একজন মানুষও কিন্তু এখানে রেস্ট নিতে পারে। এই হচ্ছে চোদ্দ সদস্যের চার্ট, দেখুন। ফিরোজ মোল্লা, ইনি রয়েছেন এখানে কিন্তু সাধারণ সম্পাদক, ভালো মানুষ। এবং এই কমিটিকে ধন্যবাদ জানাই যে আমাদের মতো যারা বাইরে বিভিন্ন রৌদ্রে থাকি তাদের রেস্টের একটা জায়গা আমাদের করে দিয়েছেন। ইনি ফিরোজ মোল্লা, এখানে অফিসে বসা ছিলেন, তখন আমি গিয়েছিলাম। তিনি বললেন যে যদি কোনো শ্রমিকদের কাজ না থাকে তাহলে আমরা এখানে আসলে তাদের কাজের ব্যবস্থা করে দেই বা কারোর সাথে কাজ করতে পারবে এমন একটা ব্যবস্থা করে দেই। এই মিঠু ভাই, এখানে আসলে একটা অন্তরের টান যে আপনি সারাদিন কাজ করে করে তারপরে এখানে আসলে, আমরা কিন্তু সবাই শ্রমিক, এখানে যদি আসি কিছু না কিছু আমাদের উপকার হবেই হবে। যদি কোনো শ্রমিক ঝালকাঠি এরিয়াতে আপনারা ইমারত এবং রং শ্রমিকদের কোনো রেজিস্ট্রেশন না করে থাকেন, এখানে এসে ফিরোজ সাহেবের কাছ থেকে ফর্ম নিয়ে আপনি সদস্যপদ হতে পারবেন। আপনার বিপদে আপদে সুবিধা অসুবিধায় কিন্তু এই ইমারত সংগঠন আপনাকে সহযোগিতা করবে। এটা ঝালকাঠি জেলা ইমারত রং শ্রমিক ইউনিয়ন।